উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ফাইনালে ওঠার লড়াইয়ে গতকালকে মাঠে নামে বার্সেলোনা এবং লাউতারো মার্টিনেজের ক্লাব ইন্টার মিলান, যেখানে বার্সেলোনা এবং ইন্টার মিলান প্রথম দিক থেকে আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে, যার ফলস্বরূপ ইন্টার মিলান একুশ মিনিটে প্রথম গোলের দেখা পায়, যেখানে লাউতারো মার্টিনেজের সতীর্থ লাউতারো মার্টিনেজকে একটি অসাধারণ পাস করে এবং পাসটি সুন্দরভাবে গোলে রূপান্তর করে লাউতারো মার্টিনেজ। প্রথম গোল করার পর ইন্টার মিলান আরো শক্তিশালী রূপে ফিরে আসে, একের পর এক অ্যাটাক দিতে থাকে বার্সেলোনাকে, যার ফলস্বরূপ প্রথমার্ধের শেষ দিকে লাউতারো মার্টিনেজ একটি বল নিয়ে ডিবক্সের ভেতরে ঢুকে যায় এবং সেখানে প্ল্যানটি করে বসে বার্সেলোনার ফুটবলাররা এবং যেখানে প্ল্যানটি করতে আসে ক্যালহাইনোগুলি, যেখানে অসাধারণ একটি শটের মাধ্যমে বার্সেলোনার কিপারকে বোকা বানিয়ে গোল করে ফেলে ইন্টার মিলান, যার কারণে দুই শূন্য গোলে প্রথমার্ধ শেষ করে ইন্টার মিলান এবং বার্সেলোনা। এরপর হাফ অ্যাওয়ারের পর আরো শক্তিশালী রূপে ফিরে আসে বার্সেলোনা। চুয়ান্ন মিনিটে গার্সিয়ার জোরালো শটে গোল হয় এবং ইন্টার মিলান দুই এক গোলে এগিয়ে থাকে এবং বার্সেলোনা আরো শক্তিশালী রূপে তার ছয় মিনিট পরই অলমো তার একটি অসাধারণ হেডের মাধ্যমে দুই দুই গোলের সমতায় ফিরে আসে। এরপর ইন্টার মিলান এবং বার্সেলোনা আরো আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে, যার ফলস্বরূপ বার্সেলোনা সাতাশি মিনিটে অসাধারণ একটি জোরালো শটে গোল করে বসে এবং বার্সেলোনা তিন দুই গোলে এগিয়ে থাকে। এর কিছুক্ষণ পরেই ইন্টার মিলানের হয়ে ফ্যান্টাসি আরও একটি গোল করে বসে, যার কারণে কিন্তু ইন্টার মিলান চার তিন গোলে বার্সেলোনাকে হারিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে উঠে যায়। তো বার্সেলোনার জন্য অবশ্যই দুঃখ লাগছে, কারণ তারা অসাধারণ ফুটবল খেলেছে, কিন্তু তারপরও তারা জিততে পারেনি। অন্যদিকে ইন্টার মিলানে আর্জেন্টাইন ফুটবলার লাউতারো মার্টিনেজ থাকায় আমার কিছুটা ভালো লাগছে। তো আমরা আশা করব যে ইন্টার মিলান ফাইনালে তাদের সেরা পারফরমেন্স করবে এবং তাদের প্রতিপক্ষকে হারিয়ে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয়লাভ করবে।